ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন, হ্যাঁ, এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য একজন ব্যবসা করার সুযোগ পায়।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হকার্স কোয়ালিটি মাল, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। শার্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
টাকা।
ন্যারো শেপের ভিতরে দেখেন সামনে আবার ডেস্কও করা থাকবে। গোল গলা টি শার্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। এখানে এই যে দেখেন পাঞ্জাবি, ভাই আপনি টাকা দিয়ে ছেঁড়া ফাটা কিনতে আসেন, এগুলো সাইজ ভাঙ্গা নিতে চান সাইজ ভাঙ্গা নিতে পারবেন, ইনটেক নিতে চান ইনটেক নিতে পারবেন। রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। অস্থির একটা মাল, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন।
এই মালটা আপনি আঠাশ পঁয়ত্রিশ শাড়ি কাপড়ের মাল।
হ্যাঁ,
এই যে দেখেন কাপড়গুলা দেখেন, দেখছেন নিউ একদম ইনটেক মাল নিয়ে ব্যবসা করবো, তার আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। দুইটা করে সাইজ থাকবে, এক প্যাকেটে দুই পিস করে থাকবে।
আচ্ছা, দুইটা সাইজ থাকবে।
এই যে জার্সির ভিতরে অস্থির একটা মাল, ঠিক আছে, মাত্র একশো ত্রিশ টাকা।
অনেক সুন্দর কালেকশন।
তিনশো সাড়ে তিনশো টাকা আপনি ফুটপাতে বিক্রি করতে পারবেন। কালেকশন দেখেন অস্থির অস্থির কালেকশন, একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এরকম রেশিও করা, প্রচুর ভাই প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা, রেশিও করে বান্ডিল, ইনটেক কালেকশন।
এগুলো ইনটেক কালেকশন আমার থেকে পাইতেছেন মাত্র দুইশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি সাতপাখি খেজুরবাগ কেরানীগঞ্জ, আর এখন আমি আছি হচ্ছে স্টাইল হাউসে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, pant শার্ট গেঞ্জি এভরিথিং আছে। আর এগুলো আমাদেরকে দেখাবেন শ্রমিক ভাই। শ্রমিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি আপনি একেবারে টাকা ছাড়াই মাল দিয়ে দিবেন?
জি ভাই, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করবেন, আপনাদের মাল পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার করলেই মাল মাল পৌঁছে দিবেন? হ্যাঁ,
অর্ডার করলে মাল পৌঁছে যাবে, আপনারা টাকা দিয়ে সেখান থেকে মাল বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার এখানে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন আছে, তা আমরা একটু দেখাবো আজকে।
জি,
প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমি pant দিয়ে শুরু করি ভাই। আমরা ঈদকে মাথায় রেখে হ্যাঁ প্রচুর পরিমাণে pant স্টক করছি একদম।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হকার্স কোয়ালিটি মাল, হ্যাঁ স্টক লট মাল, আমাদের সাইজ ভাঙা যে মালগুলা, এই ধরনের মালগুলা এখানে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
প্রচুর পরিমাণে pant আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে পাবেন হলো টি শার্ট, শার্ট, একদম শোরুম কোয়ালিটি থেকে শুরু করে আমাদের কাছে হকার্স কোয়ালিটি থেকে শোরুম কোয়ালিটি সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে সব ধরনের আইটেমই আছে।
জি
আচ্ছা আচ্ছা, যারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তারা তো আপনার এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের এখান থেকে সকল কিছু প্রোডাক্ট মিলিয়ে সর্বনিম্ন একশো পিস আমাদের কাছে অর্ডার করতে হয়।
হ্যাঁ,
একশো পিসের মধ্যে নিয়ে আপনি স্টার্ট করতে পারেন ব্যবসাটা।
আচ্ছা, একশো পিস মালের দাম কত আসবে ভাইয়া?
একশো পিস মালের দাম পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে হলেই হয়ে যাবে।
এটা মানে পাঁচ হাজার টাকা হলেই মোটামুটি ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার মধ্যেও নিতে পারবে।
যারা একদম ফুটপাতে একদম কম পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য কি আইটেম গুলো আছে একটু দেখি ভাই।
জি জি প্রথমে আমি pant দিয়ে শুরু করি, কথা না বাড়িয়ে, ঠিক আছে।
আচ্ছা
কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করছি, আমাদের এখানে প্রচুর স্যাম্পল আছে, ঠিক আছে।
আচ্ছা,
ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন, হ্যাঁ, এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য একজন ব্যবসা করার সুযোগ পায়।
হ্যাঁ,
এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর স্টাইলিশ প্যান্টগুলো, অনেক স্টাইলিশ প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে।
একশো বিশ টাকায়। হ্যাঁ, অনেক স্টাইলিশ ভাই, একশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে এই ধরনের টিকটক করা, হ্যাঁ একদম ন্যারো শেপের ভিতরে, ঠিক আছে, এই ধরনের স্টাইলিশ প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি স্টেজ নাকি?
জি, এগুলো ফুল স্টিচের ভিতরে হবে। এই যে দেখেন স্টিচ, এগুলো সব স্টিচ মালের ভিতরে হবে।
ফুল স্টেজ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মুড়ি ওয়াশের ভিতরে একটা pant, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন গার্মেন্টস এর ভিতরে, হ্যাঁ ন্যারো শেপের ভিতরে দেখেন সামনে আবার ডেস্কও করা থাকবে, অনেক সুন্দর স্টাইল করা থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট ভিউয়ার্সদের ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কিন্তু আরো অনেক কালেকশন আছে, শুধুমাত্র আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
জন্য প্রচুর কালেকশন আছে আমাদের এখানে, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, কিছু কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো সব স্টিচের ভিতরে হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো সম্পূর্ণ স্টিচ,
এগুলা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকার ভিতরে।
একশো বিশ টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
এছাড়াও এছাড়াও আমাদের কাছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা আরো বিভিন্ন রেটের মাল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
এরপরে বাচ্চা মালের মধ্যে আসি, বাচ্চা মাল, এই যে বাচ্চা মাল চার থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত, যে এগুলো ফুটপাতে বিক্রি করার জন্য, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার ভিতরে, মাত্র একশো টাকার ভিতরে এই মালগুলো নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো তিনশো টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ এগুলো কি ওই হকারদের জন্য আর কি, ফুটপাতে বিক্রি করার জন্য একশো টাকার ভিতরে। এগুলো তো একশো টাকায় নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে। আরে
দেখছেন, এই দেখেন এটা আপনি কত সুন্দর একটা pant দেখেন বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা বিক্রি করলে তো ফিফটি পার্সেন্ট লাভ,
এই যে পকেটের গেটআপ, এগুলো আপনি দুশো টাকা বিক্রি করলে আপনার একশো টাকা লাভ হতো, অর্ধ ব্যবসা, ঠিক আছে।
অর্ধ ব্যবসা। এই যে অনেক সুন্দর বাচ্চাদের প্যান্টগুলা একশো টাকার ভিতরে।
এগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চা মাত্র একশো টাকার ভিতরে। এছাড়াও যারা আরেকটু কম পুঁজিতে যারা হ্যাঁ ফুটপাতে ভ্যানে করে বিক্রি করেন যে ভাই আমার দেড়শো টাকার উপরে আমি pant বিক্রি করতে আমার কষ্ট, তারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বড় মাল এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আবার একশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা না,
এটার ভিতরে আপনি সব ধরনের কালার পাবেন, কালো পাবেন, ব্লু পাবেন, অ্যাশ পাবেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
মানে বিভিন্ন কালারের আছে।
আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, ভিজিট করলেই আপনারা আপনারা আমাদের এখানে সকল প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রথমবার অন্তত আমাদের শোরুমটা ভিজিট করেন, যাতে আপনি মাল দেখে শুনে।
আচ্ছা, একটু কিভাবে আসবে আমার দর্শকরা কেউ যদি আসতে চায় একটু বলে দেন ঠিকানা।
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট চিনেন এমন কেউ নেই, সদরঘাটের বিপরীত পাশে কেরানীগঞ্জ।
হুম
কেরানীগঞ্জে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে লোকেশন দিয়ে দেবো, সোজা আমার দোকানের সামনে এসে আপনাকে
আচ্ছা, আর যদি বেশি প্রবলেম হয় আপনারা তাদেরকে রিসিভও করবেন প্রয়োজন হলে।
রিসিভ করতে পারবো। জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবেন ভাই?
এছাড়াও এছাড়াও ফুটপাত কালেকশন আমাদের কাছে আরো আছে। এই যে কিছু পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি, এবার দেখিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে ফুটপাতে পাঞ্জাবি না?
যারা মাত্র শুধুমাত্র পাঁচ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাঁচ হাজার টাকার মধ্যে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ,
একশো পিস মাল নিলে মাত্র পাঁচ হাজার টাকা। এই শার্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা, শার্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে শার্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা, প্রচুর কালেকশন আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা শার্ট। এই যে polo t shirt এটা।
polo টি শার্টও পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা, গোল গলা টি শার্ট পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলার প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে। আপনারা আমাদের সব ভিজিট করবেন, আমরা দেখে দেবো।
আচ্ছা, এ পাঞ্জাবিটা কত ভাই?
পাঞ্জাবি দেখেন, এই যে দেখেন পাঞ্জাবি, কত সুন্দর পাঞ্জাবি। পাঞ্জাবিটাও ভাই মাত্র পঞ্চাশ টাকা, কোনো ছেঁড়া ফাটা পাবেন না, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি, রংকশ গ্যারান্টি। ভাই একটু অনেকে তো অনেক সময় মানে অবজেকশন দেয় আমাদেরকে যে মাল নিলে কিছু মাল ছিঁড়া পাটা দিয়ে দেয় অনেকে, এই ব্যাপারে একটু কিছু বলবেন ভাই?
যদি কোনো ধরনের যদি কোনো ধরনের ছেঁড়া ফাটা থাকে ভাই, আপনি টাকা দিয়ে ছেঁড়া ফাটা কিনতে আসেন না, আমার মালটা চেঞ্জ করে আপনি ক্লিয়ার মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার কেউ যদি ছিঁড়া পাটা পরে যদি পাঠায় দেয় তাহলে আপনার চেঞ্জ করে।
এই যে দেখেন এই ধরনের, অবশ্যই অবশ্যই আমার প্রত্যেকটা আইটেমই চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো টি শার্ট।
এই যে গেঞ্জি এরকম দশ পিস করে বান্ডিল থাকবে, দশটা দশ কালার টি শার্ট, হ্যাঁ মাত্র বান্ডিল পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশটা দশ কালার না?
তারপর এইরকম এই যে জি এই যে পাঞ্জাবি হবে এরকম দশটা দশ কালারের ভিতরে পাঁচশো টাকা।
দশ পিস পাঁচশো টাকা, দশটা দশ কালার না? এটা কি সাইজ আছে ভাই?
এগুলো সাইজ হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ সাইজ হবে। আর শার্ট পেয়ে যাবেন আপনি এম এল এক্সেল এর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে দর্শক। আচ্ছা আচ্ছা
শার্ট পেয়ে যাবেন এম এল এক্সেল ভিতরে। এই হকার্স কোয়ালিটি মালের পরে আসেন আপনাদের,
আচ্ছা, এগুলো হচ্ছে আমরা হকার্স কোয়ালিটি গুলো দেখাইলাম।
জি হকার্স কোয়ালিটি।
আচ্ছা, তারপরে শোরুম কোয়ালিটি।
এরপরে আছে শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি এই যে,
এই যে শোরুম কোয়ালিটি দেখেন, এগুলো সাইজ ভাঙ্গা নিতে চান সাইজ ভাঙ্গা নিতে পারবেন, ইনটেক নিতে চান ইনটেক নিতে পারবেন। সাইজ হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে।
আচ্ছা, এটারও সাইজ আছে প্রত্যেকটার।
জি, এটা প্রত্যেকটা সাইজ আছে। সেম ডিজাইনে আপনি আট পিস চান আট পিস বান্ডিল দেওয়া যাবে। বান্ডিল মালের রেট বান্ডিলের মতো, ইনটেকের রেট আর যদি সাইজ ভাঙা মালটা নেন এটা দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা। বা অনেক সুন্দর এই প্যান্টগুলো একশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবে দর্শক,
এই যে দশ কোটের কাপড়, ঠিক আছে, এটা যদি আপনি সাইজ ভাঙা মালটা নেন রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর যদি আপনি ইনটেক বান্ডিলের ভিতরে নেন এই মালগুলাই, ইনটেক বান্ডিলের ভিতরে নিলে পড়বে আপনার তিনশো টাকা থেকে ধরে আমাদের ছয়শো টাকা রেট পর্যন্ত প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে প্রতি পিস।
জি, ইনটেক আট পিসের বান্ডিল, সেম ডিজাইনটা আপনি আট পিস নেবেন ইনটেক মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা রেট পর্যন্ত আছে। এগুলো হচ্ছে ক্যান্ডি কাপড়, ঠিক আছে।
ক্যান্ডি কাপড় না, অনেক সুন্দর তো ভাই, কোয়ালিটি কোয়ালিটি ফুল।
এই যে দেখেন ক্যান্ডি কাপড়, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মাল। এটা আপনার সাইজ ভাঙ্গাটা পড়বে দেড়শো টাকা, ইনটেক মাল পড়বে, বিভিন্ন রেট আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি মানে হোয়াটসঅ্যাপে ইমোতে যদি দেখে দেখে নিতে চায়, দেখা দিবেন তো নাকি?
এই যে কিছু ধারণা দেওয়ার জন্য, জি জি অবশ্যই অবশ্যই আপনাদের ছবি দিয়ে
অথবা দোকানে যদি কেউ এসে যদি দেখে দেখে নিতে চায় প্রতি পিস পিস।
অবশ্যই অবশ্যই আপনারা একটা একটা করে দেখে দেখে মাল নেবেন ভাই, আপনার টাকা দিয়ে আপনি মাল নেবেন, অবশ্যই দেখে দেখে মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, এই যে প্যান্টগুলো সম্পূর্ণ প্রত্যেকটা প্যান্ট একশো পঞ্চাশ টাকা।
আপনাদের কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সব সাইজ ভাঙা মালটা একশো পঞ্চাশ টাকা, আর ইনটেক মালটা নিলে সেটা আপনার তিনশো টাকা থেকে ধরে ছয়শো টাকা।
হ্যাঁ,
যেমন এই মালটা আপনার তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা না?
এই মালটা আপনি আঠাশ পঁয়ত্রিশ শাড়ি কাপড়ের মাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এটাকে বলে, এটা হলো রেট হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
এটার ভিতরে আপনি কালার পাবেন, হ্যাঁ, এটার ভিতরে আপনি এই যে এই যে কালোর ভিতরে পাবেন, কালো থাই করার ভিতরে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনি অ্যাশ কালারের ভিতরে পাবেন, এই যে অ্যাশ অ্যাশ কালারের ভিতরে পাবেন, এই ধরনের বন পকেটের ভিতরে পাবেন।
আচ্ছা, অনেক ধরনের মাল আছে দর্শক।
অনেক ধরনের মাল আছে ভাই, মালের শেষ নেই ভাই। এই যে দেখেন কালেকশন দেখছেন, কালেকশন দেখছেন, এগুলা এটাকে বলা হয় কুল ওয়াশ।
এই যে এটা তো অনেক সুন্দর ভাই, সেরকম কালেকশনটা ফুলও আসে, অনেক সুন্দর ভাই, অনেক কোয়ালিটিফুল একটা pant.
এই যে দেখেন ওয়াশটা দেখেন, ব্লুর ভিতরে কুল ওয়াশ, কুয়াশার ভিতরে, জি জি, এটা কুয়াশার মতো একটা ভাব আসবে, এটাকে বলা।
এটা রেটটা কত ভাই? এটা তো অনেক সুন্দর pant.
এটা আপনার সাইজ ভাঙা নিলে একশো পঞ্চাশ, আর ইনটেক মাল নিলে আপনার পাঁচশো টাকার নিচেই হবে রেটটা আপনারা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার দর্শকরা সাইজ ভাঙাটা নিলেই তো বেশি লাভ করতে পারবে।
জি, এই যে দেখেন ক্রিঙ্কেলের ভিতরে, ঠিক আছে, অসম্ভব সুন্দর সুন্দর মাল আছে, অস্থির অস্থির মাল আছে, এরকম প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ, অসম্ভব সুন্দর ভাই। এই যে প্রত্যেকটা pant আলাদা আলাদা প্যাকেট করা আছে দর্শক।
এই যে দেখেন ভাই কালার দেখেন, এই যে কালার, প্রচুর কালেকশন ভাই। জাস্ট ধারণার জন্য কিছু মাল দেখাচ্ছি আমি। এই যে দেখেন প্যান্টের পরে চলেন চলে যাই আমরা টি শার্টের ভিতরে।
হ্যাঁ,
ভাই এখন গরম চলে আসছে সামনে, এখন টি শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে টি শার্ট গুলা।
টি হ্যাঁ টি শার্ট এগুলা হচ্ছে ভাই এখন গরমে সবাই একটু হাপাতা টি শার্ট গোল গলার মধ্যে চাচ্ছে।
হ্যাঁ, একটু আরামদায়ক পোশাক পরতে চায়।
জি, প্রচুর এগুলা লাভবান ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের টি শার্ট শুরু হচ্ছে ভাই কটন ফেব্রিক্স এর মধ্যে মাত্র আশি টাকা থেকে শুরু ভাই।
আশি টাকা থেকে না?
যারা আপনারা পঞ্চাশ টাকা দিয়ে হকার্স কোয়ালিটি মালটা নিতে চান না ভাই, আমি ইনটেক বেচবো ভাই, লাভ একটু কম হোক, আমি নিউ একদম ইনটেক মাল নিয়ে ব্যবসা করবো, তারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা, আশি টাকা।
এই যে দেখেন মাত্র আশি টাকা ভাই, প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে আপনি সাতটা আটটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আপনার কালার আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল টি শার্ট গুলা মাত্র আশি টাকা দাম। আচ্ছা আচ্ছা
আমি জাস্ট কিছু ডিজাইন দেখাচ্ছি, কিছু কালার দেখাচ্ছি প্রত্যেকটার।
আচ্ছা, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলা। এগুলো কত পিস নিতে হবে?
জি, এটা আপনার আপনি যে ধরনের প্রোডাক্ট নেন আমার দোকানে এসে আপনি পঞ্চাশ পিসও নিতে পারবেন, বাট আপনি যদি অর্ডার করেন আপনারা টোটাল সব মিলে টোটাল কথা একশো পিসের নিচে আমরা কোনো মেমো করি না, একশো পিসের নিচে কোনো মেমো হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন টি শার্ট গুলা মাত্র আশি টাকা, অস্থির অস্থির কালেকশন।
আচ্ছা, মাত্র আশি টাকা।
এর চাইতে একটু ভালো কোয়ালিটির মধ্যে আর একটু ভালো, হ্যাঁ এই যে দেখেন কাপড়গুলা দেখেন, দেখছেন কাপড়গুলো আপনি খুব সফট, এটা হলো চায়না micro fabrics এর ভিতরে, China China micro fabrics, কাপড়গুলো এমবোস করা থাকবে।
সফট, অনেক soft, China micro fabrics. আচ্ছা,
এগুলা পরে যাচ্ছে আপনার রেট একশো বিশ টাকা। দেখেন স্টোন ওয়ার্কের ভিতরে কত সুন্দর কাজ, ফুল বডি কিন্তু আপনার খোদাই করা।
একশো বিশ টাকা। এগুলো হচ্ছে স্টোন ওয়ার্ক, খোদাই করা।
কাপড়টা দেখেন খোদাই করা, দেখছেন ফুল বডি আপনার খোদাই করা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইজ থাকবে এল এক্সেল, দুইটা করে সাইজ থাকবে, এক প্যাকেটে দুই পিস করে থাকবে।
আচ্ছা, দুইটা সাইজ থাকবে।
এই যে জার্সির ভিতরে একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা দর্শক।
প্রচুর কালেকশন আছে ভাই, আমি শর্টে একটু কালেকশন গুলো অল্প কিছু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
যে গুচির ভিতরে, হ্যাঁ এগুলো রেট পড়ছে একশো বিশ টাকা। এবার আসেন polo T shirt, কলার আলার ভিতরে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
polo T shirt মাত্র একশো তিরিশ টাকা।
ভাই প্রোডাক্ট দেখে শুনে বুঝে আমাদের থেকে নেবেন ভাই, চিল্লায় ব্যবসা হয় না, ঠিক আছে। অনেকে চিল্লা পাল্লা করে, ঠিক আছে, এই রেট সেই রেট দেখায়, ময়না টিয়া দিয়া দেখাউয়া, ভাই ওই ধরনের ব্যবসা আমি করি না।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে আসবেন, দেখে শুনে বুঝে মাল নেবেন, ইনটেক মাল নিয়ে ব্যবসা করবেন, রিস্ক মুক্ত ব্যবসা, মাত্র রিস্ক মুক্ত ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে রিস্ক মুক্ত। এখান থেকে নিলে ইনশাল্লাহ মালগুলো বিক্রি করতে পারবে।
যে কোনো ধরনের যদি কোনো মাল আপনি বেচতে নাও পারেন, আপনি আমার কাছে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভাই এই প্রোডাক্ট আমার চলতেছে না, এই প্রোডাক্ট আপনি চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, যে আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো মালগুলো নিতে পারবে।
এই যে দেখেন অ্যালেক্স এর ভিতরে এক কালার, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন অ্যালেক্স এর ভিতরে এক কালারের ভিতরে মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, একশো তিরিশ টাকা দর্শক,
এই দেখেন এই একটা মাল দেখেন, অস্থির একটা মাল, ঠিক আছে, অস্থির একটা মাল, চায়না ফেব্রিক্স এর ভিতরে মাত্র একশো তিরিশ টাকা।
অনেক সুন্দর কালেকশন ভাই, একশো তিরিশ টাকায়।
পোলো টি শার্টের ভিতরে পকেট পাবেন, পকেট ছাড়া পাবেন। এটা দেখেন পকেট ছাড়া, ঠিক আছে, ইয়াং জেনারেশনদের পছন্দ।
এটা পকেট ছাড়া।
কত সুন্দর কালার ভাই, প্রতিটারই কিন্তু ভাই আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই কালার কালার আছে।
আমি জাস্ট কিছু ডিজাইন দেখাইতেছি, এছাড়াও আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, সুন্দর সুন্দর, প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর, মাত্র একশো ত্রিশ টাকা।
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা t shirt তো অনেক সুন্দর।
এবং এগুলা কাপড়গুলো এত সফট, এগুলা যে একবার ব্যবহার করবে আপনার থেকে নিয়ে, সে আবার আপনার কাছে এসে আপনার কাছে টি শার্ট খুঁজবে।
আচ্ছা, একদম আরামদায়ক কাপড় গরমের মধ্যে আসবে, আসতে হবে ইনশাল্লাহ।
জি, ব্ল্যাক লাভার যারা, তারা যে কালো t shirt, polo T shirt গুলো নিতে পারেন মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকায়।
জি, এছাড়াও আমাদের কাছে আছে শার্টের কালেকশন। শার্ট তো ভাই এবার অস্থির অস্থির সব কালেকশন করছি, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন না শার্টের?
জাস্ট অল্প কিছু আপনাদের ধারণা দেওয়ার জন্য দিচ্ছি। এগুলা সব
এগুলো কি শার্ট ফুলা হাপাতা দুই দুই ধরনের আছে না?
জি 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 হাপাতা ফুলাতা সব আছে, ঠিক আছে।
সবই আছে না?
প্রত্যেকটার ভিতরে আপনি হাপাতা চাইলে হাপাতা নিতে পারবেন, ফুলাতা চাইলে ফুলাতা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি?
এক কালার দিয়ে শুরু করলাম, সম্পূর্ণ পাইকারি, আমাদেরকে খুচরা বিরক্ত করবেন না কেউ ফোন দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন শার্ট গুলো দেখতে পাচ্ছেন মাত্র একশো, অস্থির অস্থির ভাই, এগুলো আমাদের গার্মেন্টস এর নিজস্ব প্রোডাকশন তৈরি।
অনেক সুন্দর ভাই শার্টগুলো তো অনেক কোয়ালিটি ফুল। আচ্ছা, এগুলো হচ্ছে শোরুমে নিয়েও সেল করতে পারবে।
এগুলা শোরুম কালেকশনের মাল ভাই, এগুলা শোরুমেরই মাল। তবে রেটটা কম থাকার কারণে অনেক সময় ফুটপাতে যারা বিজনেস করে তাদের পুঁজি কম থাকে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি দেখা গেছে একশো পিস মাল নিলেন, বারো পনেরো হাজার টাকার মধ্যে আপনি মালটা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারলেন শার্টটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
যে এগুলা তিনশো সাড়ে তিনশো টাকা আপনি ফুটপাতে বিক্রি করতে পারবেন, শোরুমে তো পাঁচশো টাকাও বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেন কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন, ঠিক আছে। এক কালার পাবেন, প্রিন্ট পাবেন, চেক পাবেন, নানান রকমের কালেকশন ভাই, ঠিক আছে।
এই যে এটা হলো প্রিন্টের
এই যে দেখেন কালেকশন দেখেন, অস্থির সব কালেকশন।
অস্থির কালেকশন সম্পূর্ণ
এই যে ফুল প্রিন্টের ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা। শার্ট কত করে পাচ্ছেন?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দর্শক, M L XL.
একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L XL, সব Ratio করা মাল থাকবে, ঠিক আছে। এই দেখেন সিল্কের ভিতরে কাপড় পাবেন ভ্যারাইটিস, অনেক ধরনের কাপড় পাবেন সিল্কের ভিতরে।
আচ্ছা, যে রেশিও করা আছে প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা,
রেমি কটনের ভিতরে, হ্যাঁ ফুল প্রিন্ট।
অনেক সুন্দর ভাই। এই শার্টটার প্রিন্টটাও তো অনেক সুন্দর,
জি অনেক অস্থির অস্থির ভাই প্রিন্ট তো ভাই।
অস্থির কালেকশন।
এটার ভিতরে আপনি কালার চান, কালার পাবেন, এটারও কালার আছে, প্রত্যেকটা প্রিন্টের কালার হবে, এগুলো সব রেশিও করা।
এটারও কালার আছে না? প্রত্যেকটারই তো কালার আছে, প্রত্যেকটা প্রিন্টের কালার আছে। দর্শক
এই যে দেখেন একটা মাল, ঠিক আছে
যারা ফুটপাতে এবং ইয়াতে শোরুমে বিক্রি করতে চান, এখান থেকে একেবারে অল্প দামে নিয়ে বিক্রিটা করতে পারবেন ইনশাল্লাহ।
জি। এগুলা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না। চেক লাভার যারা, যারা চেক শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে দেখেন চেক একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, অনেক সুন্দর।
অর্ধা অর্ধি ব্যবসা ভাই, ফিফটি পার্সেন্ট ব্যবসা না হলে মাল ফেরত দিয়ে, মাল ফেরত দিয়ে আপনি আপনার টাকা বুঝে নিয়ে যাবেন।
মিনিমাম ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবো প্রত্যেকটা শার্টে।
যদি ফিফটি পার্সেন্ট ব্যবসা না হয় মাল ফেরত দিয়ে টাকা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে না পারলে বা কম লাভ হলে আপনি দরকার হলে টাকাও নিয়ে যেতে পারবেন।
এগুলা গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, টাকাও নিয়ে যেতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই, শার্টের এরকম বান্ডিল থাকবে রেশিও করা, দেখছেন?
একশো পঞ্চাশ। এই যে এরকম বান্ডেল না?
এই যে দেখেন এরকম রেশিও করা, প্রচুর ভাই প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আচ্ছা আচ্ছা, রেশিও করে বান্ডেল।
এখানে দেখতে পাচ্ছেন দশ পিস করে আমরা বান্ডিল করে থাকি, ঠিক আছে?
এক একটা বান্ডেলে কত দশ পিস করে থাকে না? আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে একশো পিস মাল নিতেছেন, আপনি দুইটা দুইটা করে এক একটা কালার নেবেন, সেটাও নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে এক এক বান্ডেল থেকে প্রয়োজনে দুই পিস দুই পিস নিতে পারবে।
দুই পিস করে নিতে পারবেন। এই যে ঈদের জন্য আরেকটা কালেকশন দেখেন, পাঞ্জাবি একদম নিউ, এগুলো ইনটেক কালেকশন।
আচ্ছা, এই যে সামনে এগুলো দেখতেছি পাঞ্জাবি, এটা একেবারে নিউ কালেকশন, ইনটেক কালেকশন দর্শক পাঞ্জাবির।
হগার্স কোয়ালিটি দেখছেন, পাঞ্জাবি পঞ্চাশ টাকা, আর এই ইনটেক মাল পাইতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ,
এই পাঞ্জাবিটা আপনি পাইকারি বান্ডিলের মাল কিনতে গেলে হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
দুইশো পঞ্চাশ টাকা। এটা কি একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন তো ভাই?
এই যে দেখেন ফুল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর ভাই প্রিন্টের।
এই মালটা আপনি পাইকারি বান্ডিলের মাল কিনবেন সাড়ে সাতশো আটশো আটশো টাকা লাগবে, খুচরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার থেকে পাইতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন কাজ দেখেন,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার কোয়ালিটি মানে ঠিক আছে তো?
colour cost hundred percent guarantee.
Colour colour আচ্ছা আচ্ছা, colour quality hundred percent guarantee আছে না?
আমার প্রত্যেকটা প্রোডাক্টে colour cost hundred percent guarantee. দেখছেন মাল দেখছেন? এই দেখেন হাতা সুন্দর করে কাজ করা, বডিতে কাজ করা, ঠিক আছে জি।
হ্যাঁ, এই যে এই যে এখানে কাজ করা আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ধারণার জন্য জাস্ট কিছু স্যাম্পল দেখালাম, আমাদের আরো প্রচুর স্যাম্পল আছে।
আমরা কিছু স্যাম্পল দেখালাম। হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও দেখেন আমার ডিসপ্লে করা আছে, প্রচুর স্যাম্পল ডিসপ্লে করা আছে। এই যে এখানে শার্ট ডিসপ্লে করা আছে, এখানে pant ডিসপ্লে করা আছে, প্রচুর মাল আছে ভাই, প্রচুর।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্যাম্পলের কালেকশন। আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন প্রথমবার দোকানটা আমার ভিজিট করেন, ভিজিট করে দেখে শুনে বুঝে মাল নেন, তারপরে আপনারা যখন যা অর্ডার করার হয় করবেন।
হ্যাঁ। আচ্ছা ভাই, তাহলে আরেকবার একটু আমার দর্শকদেরকে ঠিকানাটা একটু বলে দিবেন কিভাবে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাহেবগলি, New York garden city market.
আচ্ছা, স্টাইল হাউস।
দোকানের নাম হচ্ছে স্টাইল হাউস। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সদরঘাট থেকে তেলঘাট পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
আর মাল তো একেবারে টাকা ছাড়া ওখানে পাঠিয়ে দিবেন আপনি, খালি শুধুমাত্র অর্ডার করলেই আপনি মালগুলো পৌঁছে দেবেন।
অবশ্যই অবশ্যই, একটা টাকাও কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি শুধু অর্ডার করবেন, আপনার এলাকায় মাল চলে যাবে।